আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আশা করি সবাই ভালো আছেন। আমি ভিডিও দিতে পারছি না রেগুলার, একটু ব্যস্ততার মধ্যে দিয়ে সময় যাচ্ছিলো, তারপর হচ্ছে সময় করে একটু ভিডিও এডিট করছি আর কি। তো এই রান্নাটা হচ্ছে আমি করছিলাম আজকে, আমার শাশুড়ি মেয়ে একটু কাজে বাইরে গিয়েছেন। তো চারিদিকে এমনি কিন্তু গ্যাসের অনেক সংকট দেখা দিচ্ছে, তার মধ্যে হঠাৎ করে আবার আমাদের এই চুলাটা, এটা হচ্ছে এসএস বডির চুলা, তো এটা হচ্ছে নষ্ট হয়ে যায়। তো তার জন্য আর কি কেনার জন্য, নতুন একটা চুলা কেনার জন্য আমার শাশুড়ি মা আর কি গিয়েছেন মার্কেটে। তো যাই হোক, এখানে আমি কি কি রান্না করছি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো মাছ ভাজার পর এখানে করলা ভাজি বসিয়ে দিয়েছিলাম। তো করলা ভাজি নাকি বেশি লাড়তে নেই, বেশি নাড়াচাড়া করলে নাকি তিতা হয়ে যায়। তো আলতো আলতোভাবে নাড়াচাড়া করার চেষ্টা করি করলা ভাজি যখনই করি আমি। এদিক দিয়ে আমি সুন্দর মতো করলা ভাজি করে নিচ্ছি। আমার শ্বশুরবাসে একটু হালকা হালকা কি বলে কাঁচা কাঁচা ভাব থাকে, মানে কালারটা সবুজ কালার থাকে, ওরকম করলা ভাজি খেয়ে থাকেন ওনারা। এই যে কালার দেখতে পাচ্ছেন করলা ভাজি হয়ে এসেছে। তো করলা ভাজিটা যখন হয়ে যায় তখন আমি এখানে যে ফুলকপি, সিম আর আলু দিয়ে তরকারিটা রান্না করব। তো ফুলকপি, আলু, সিমকে একটু লবণ, হলুদ আর একটু সামান্য তেল দিয়ে আমি ভেজে নিয়েছি কড়াইয়ে। এদিক থেকে হচ্ছে এই তরকারিটা রান্না করার জন্য এখানে মশলাপাতি সব কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে এখানে যাবতীয় গুঁড়ো মশলা দিয়ে আমি সুন্দর মতো কষিয়ে নিয়েছিলাম। তো কষানোর শেষ হলে যে ভাজা যে তরকারিটা ছিল, মানে যে সবজিগুলি ছিল, সেটা আমি এখানে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব তরকারিটা। তরকারি সবাই রান্না করতে পারে, তাও যেহেতু আমি আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করি, তো নিত্যদিনের কী কী আমরা খাই শেয়ার করে থাকি। তো এদিকে আমার যখন তরকারিটা আর কি বলক চলে আসে আর মোটামুটি সবজিটা সিদ্ধ হয়ে যায়, আমি এখানে মাছগুলো সব দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে দুই রকমের মাছ আছে, কই মাছ আর হচ্ছে তেলাপিয়া। তো ফ্রিজে এগুলো অবশিষ্ট মাছ ছিল আর কি, এর আগে এগুলো খাওয়া হয়েছে, তো এগুলো অল্প অল্প ছিল, তো দুই রকমের মাছই একসাথে আর কি রান্না করা হচ্ছে আজকে। তো এখান থেকে আমি তরকারিটা দেখতেই পাচ্ছেন মাছ দিয়ে দিয়েছি তরকারিতে। তো এটাকে আমি হচ্ছে ঢেকে ঢেকেই রান্না করছিলাম। তা আমরা টমেটো দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম, টমেটো কেটে রাখা হয়েছিল মাছের জন্য। তো যখন আমার মনে পড়ছে হঠাৎ করে তখনই আর কি দেওয়া হয়েছে। তো টমেটো দেওয়ার পরও আমি একটু ঢেকে দিই, কারণ হচ্ছে টমেটোটা যেন সিদ্ধ হয়ে যায়। তারপর ঢাকনা উঁচু করে দেখলাম তরকারির ঝোলটা বেশ শুকিয়ে এসেছে। তারপর আমি যে বেশি করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছিলাম। ধনে পাতা দেওয়ার পরও কিন্তু আমি একটু ঢেকে দিয়েছি। তো ওই তরকারিটা রান্না করার পর এখানে হচ্ছে আমি আমার মেয়ের জন্য চিকেন বিরিয়ানি রান্না করব। তো সেজন্য আমি এখানে তেলে হচ্ছে পেঁয়াজ আর কিছু গরম মশলা আছে, এগুলো হচ্ছে ভেজে পোলাও চালটা দিয়ে দিলাম, সাথে এক টুকরো হচ্ছে টমেটো দিয়ে দিয়েছি। তো এগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। চিকেনটা হচ্ছে আমার রান্না করা আছে, তো জাস্ট আমি এটা চালের সাথে আর কি মিলিয়ে দিব লাস্টে। তো এদিকে আমি পানি দিয়ে দিচ্ছি, আমার চাল ভাজা হয়ে গেছে।
তো প্রায় সময় আমি হচ্ছে ভিডিও করে থাকি, মানে বিরিয়ানির ভিডিও দেখতেই পান আপনারা আমার ভিডিওতে। তো আমার মেয়ে একটু বিরিয়ানি খেতে পছন্দ করে, মাঝে মাঝে ও ভাত খেতে চায় না, তখন আর কি এটা করে দেওয়া হয় বাসায়। যে দেখতে পাচ্ছেন আগে রান্না করা রাখা চিকেন আমি দিয়ে দিচ্ছি। এটা আমি স্লো কুকিং করে নিব সুন্দর করে আস্তে আস্তে। তবে রান্না করতে করতে আবার আমার শাশুড়িমা চলে এসেছেন বাসায়। তো আরেকটা তরকারি বাকি ছিল, এটা হচ্ছে কাঁচা মাছ দিয়ে আলু এবং হচ্ছে বড়ই দিয়ে একটা টক, মানে টকের ঝোল বলে আমাদের এখানে। তো এটাই রান্না করে নেবেন। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।